শাকিব খান এবং রায়হান রাফির প্রজেক্ট নিয়ে সবসময় কিন্তু নানা রকম ধোঁয়াশা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা দেয়। এর আগে তুফান সিনেমাটি নিয়েও কিন্তু এরকম ধোঁয়াশা দেখা দিয়েছিল। তাণ্ডবে কেন তা হবে না? একবার শোনা যাচ্ছে নতুন কোনো নায়িকার আগমন করছে তাণ্ডব সিনেমাতে, আবার শোনা যাচ্ছে সিনেমাতে নায়িকা হিসেবে থাকছে সাবিলা নূর। তবে এখন পর্যন্ত সাবিলা নূরকে হঠাৎই শুটিং সেট থেকে ভাইরাল হতে দেখা গেছে। তবে এটা কিসের শুটিং এখন পর্যন্ত জানা যায়নি। অন্যদিকে মেগাস্টার শাকিব খান নিজের লুক তো ঠিকই রেখেছে। বরবাদের প্রমোশনে যে একটা লুক দিয়েছে সেটাই কিন্তু এখন পর্যন্ত দিয়ে রেখেছে মেগাস্টার শাকিব খান, এবং সেই লুক দিয়ে একটি শুটিং ভিডিও ভাইরাল হয়েছিল ঢাকার রাস্তাতে। বোঝা যাচ্ছে শাকিব খান সেই লুক দিয়ে হ্যান্ড টু হ্যান্ড ফাইট করতে যাচ্ছে, যেটা বাংলাদেশের নজিরবিহীন ঘটনা।